আমরা আপনাদের কাছে একটি দাওয়াত দিয়ে এসেছি। সে দাওয়াতটি কি? রাষ্ট্রীয় কাঠামো মেরামতে 31 দফা। আমরা আমাদের রাজনীতি অভিভাবক এবং বিএনপি এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে 31 দফা রাষ্ট্রীয় কাঠামো মেরামতে দাবি নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজ রাষ্ট্রীয় কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আওতাধীন বন্দর থানার অন্তর্গত 19 নং ওয়ার্ড বিএনপি আয়োজিত এই রাষ্ট্রীয় কাঠামো মেরামত 31 দফা বাস্তবায়নের শীর্ষক সভার সম্মানিত সভাপতি 19 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ সেলিম আহমেদ, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ প্রধান অতিথি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক কারা নির্যাতিত নেতা একবর সাখাওয়াত হোসেন খান, মঞ্চ উপস্থিত বন্দর থানা বিএনপির সংগ্রামী সভাপতি ছাত্র দলের সোনালী অতীত সাবেক কাউন্সিলর আলার শাহেন শাহ আহমেদ, মঞ্চ উপস্থিত বন্দর থানা বিএনপির সাবেক আহ্বায়ক কারা নির্যাতিত নেতা নূর মোহাম্মদ পনেস, উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মাকিদ মুসলিম শিবলু, বিএনপি নেতা আশরাফ উদ্দিন এবং কলাগাছি ইউনিয়ন বিএনপি সভাপতি সাদুল্লাহ মুকুল, 21 নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাহেবুল্লাহ, 18 নং ওয়ার্ড বিএনপির শেখ সাধারণ সম্পাদক আরিফ হোসেন, 16 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব হোসেন সহ বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং শহীদ সৈনিকেরা। আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যে কটি দল রাষ্ট্রীয় কাঠামোর নেতৃত্ব দিয়েছিল, সে আওয়ামী লীগের ইতিহাস আপনাদের সবারই জানা। আওয়ামী লীগের ইতিহাস কি? আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্রকে হত্যা করা, আওয়ামী লীগের ইতিহাস দর্শনে সেঞ্চুরি করা, আওয়ামী লীগের ইতিহাস বাক স্বাধীনতা হরণ করা, আওয়ামী লীগের ইতিহাস দেশে দুর্ভিক্ষ সৃষ্টি করা, আওয়ামী লীগের ইতিহাস মানুষকে নির্মমভাবে খুন করা, আওয়ামী লীগের ইতিহাস খুন, গুম এবং আয়নাঘর নামে অন্ধকার সন্ন কুঠিরে মানুষকে আটকে রেখে নির্মমভাবে তাকে হত্যা করা, আওয়ামী লীগের ইতিহাস সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা, আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা ইতিহাস বিক্রি করে দেওয়া। আজ আপনারা জানেন ৭১ থেকে ৭৫ সনে আওয়ামী লীগ কি করেছে, ৯৬ থেকে ২০০১ কি করেছে এবং ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত কি করেছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ যে জায়গায় ব্যর্থ হয়েছে সেখানে বিএনপি সফল হয়েছে। শেখ মুজিবুর রহমান যেখানে ব্যর্থ হয়েছে জিয়াউর রহমান সেখানে সফল হয়েছে। আপনারা জানেন শেখ মুজিবুর রহমান বাংলাদেশ ১৯৭৫ সনের জাতীয় সংসদে ২৫শে জানুয়ারি ১২ মিনিটের ব্যবধানে গণতন্ত্রকে হত্যা করে বাকশাল ও একনায়কতন্ত্র কায়েম করেছিলেন। আর অপরদিকে ১৯৭৫ সনের ৭ নম্বর জাতীয় বিপ্লব সংহতির মাধ্যমে এদেশের জনগণ জিয়াউর রহমানকে যখন শাসন ভারের দায়িত্ব কাঁধে তুলে দিলেন, তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানের সংযোজন করেছিলেন। উনি বাকশাল এবং একতন্ত্র বাতিল করে বহুদলীয় গণতন্ত্র এবং বহুদলীয় রাজনীতি সৃষ্টি করেছিলেন। দ্বিতীয়ত, শেখ হাসিনা ক্ষমতায় এসে মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছেন, মানবাধিকার কেড়ে নিয়েছেন। আর অপরদিকে আমার মা মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া ১৯৮২ থেকে ১৯৯০ পর্যন্ত রাজপথ আপোষের নেতৃত্ব দিয়ে স্বৈরাচার এরশাদ সরকারের পতন ঘটিয়ে ১৯৯১ সনে যখন আপনাদের ভোটের
সাংবাদিকদের দিলাম আজানটা শেষ।